স্টুডেন্ট তার গতি, তার স্বপ্ন, তার লক্ষ্য সে ডিসাইড করতে পারে যখন সে অষ্টম, নবম শ্রেণী বা দশম শ্রেণীতে ওঠে তখনই। এই সময়টা হচ্ছে সবচেয়ে উত্তম সময় একটা শিক্ষার্থীকে জাগিয়ে তোলার, তার ভিতরে স্বপ্ন তৈরি করার, তাকে স্বপ্ন দেখানোর, তাকে পথ দেখানোর সবচেয়ে উত্তম সময় হচ্ছে নবম দশম শ্রেণী। এবং এই নবম দশম শ্রেণী এবং inter first year, second year এবং অ্যাডমিশন যে সিজন, এই তিনটা সময়ে একটা স্টুডেন্ট যদি ভালোভাবে নিজেকে পরিশুদ্ধ করে নিজে গড়ে তুলতে পারে, আমি মনে করি এর পরবর্তী স্টেপগুলো তার জন্য খুবই সহজ হয়ে যায়। এবং যারা এই তিনটা স্তরে ভালো করতে পারে তারা ভবিষ্যতে কিছু একটা করার সম্ভাবনা খুবই প্রবল এবং তারা করতে পারে, আলহামদুলিল্লাহ তারা করতে পারে। আমরা দেখি যে আমাদের গ্রামের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত ফ্যামিলি এবং তাদের ছেলেমেয়েরা স্কুল, মাদ্রাসা, কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করে। কিন্তু দেখা যায় অনেকের স্বপ্ন থাকে, অনেকের মা বাবার স্বপ্ন থাকে, অনেক অনেক স্টুডেন্টের স্বপ্ন থাকে বড় স্থানে যাবে, বড় জায়গায় যাবে, কিন্তু তাদের মাঝে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায় অর্থ। তারা অর্থের কারণে শহরে পাঠাতে পারে না বা বিভিন্ন জায়গায় পড়াশোনা করার মতো তাদের সেই সামর্থ্যটা নেই। বিশেষ করে আমি বলি, যখন একটা স্টুডেন্ট নবম দশম শ্রেণীতে পড়ে বা এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, অ্যাডমিশন পরীক্ষার্থী হয়, এই তিনটা সেশনে সেশনে তারা চায় যে ভালো একটা মেন্টরের কাছে গিয়ে পড়বে, ভালো একটা জায়গায় গিয়ে কোচিং করবে, ভালো একটা জায়গায় গিয়ে প্রাইভেট পড়বে। অর্থাৎ মূলত সে ভালো একটা রেজাল্ট আর্ন করতে চায়, গেইন করতে চায়, ভালো একজন টিউটরের কাছ থেকে সে পড়তে চায়, যাতে সে সবকিছু ভালোভাবে জানতে পারে, বুঝতে পারে এবং তার সে যার তার যে ভিত্তি, সে ভিত্তিটাকে যাতে সে মজবুত করতে পারে, তার বেসিকটাকে যাতে সে মজবুত করতে পারে এবং সে ভবিষ্যতে ভালোভাবে কম্পিটিটরদের সাথে সাথে সে কম্পিটিশন কম্পিটিশন করতে পারে। যখন আমি ক্লাস টেনে ছিলাম, এসএসসি পরীক্ষার্থী, তখন আমার ইচ্ছা ছিল যে আমি পরীক্ষার আগে পাঁচ ছয় মাস বা যতটুকু পারি ভালো একটা কোচিংয়ে গিয়ে কোচিং করবো, নিজেকে আরও জানা আরও জানানোর চেষ্টা করবো, নিজের জ্ঞানকে আরও পরিশুদ্ধ করবো, আরও নিজের জ্ঞানের পরিধি আরও বৃদ্ধি করবো এবং আরও গভীরভাবে জানবো আমার বিষয়গুলোকে, আমার সাবজেক্টগুলোকে আমি আরও গভীরভাবে জানবো। সেজন্য দেখলাম যে আমাদের বাঁশখালীতে সেরকম মানের কোনো প্রতিষ্ঠান নেই যেখানে আমাকে এভাবে সার্ভ করা হবে, আমাকে গাইডলাইন দেওয়া হবে, আমাকে স্বপ্ন দেখানো হবে। ক্লাসে যেটা দেওয়া হয় প্রাতিষ্ঠানিক ক্লাসে সেটা আছে, এর বাইরেও আমরা চাচ্ছি আমরা চাইছি কি আরও বেশি আমরা জানবো, আরও বেশি আমরা নিজেকে গড়ে তুলবো। কারণ ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের শিক্ষকরা তাদের জ্ঞানের পুরোটা কিন্তু স্টুডেন্টকে দিতে চায় না, কিছুটা কার্পণ্য তাদের মধ্যে থেকে যায়, যার কারণে তারা জানা সত্ত্বেও স্টুডেন্টকে দেয় না, যার কারণে আমাদের আমাদের স্টুডেন্টদের মধ্যে সেই জানাটা জানার ঘাটতিতে থেকে যায় এবং জ্ঞানের ঘাটতিতে থেকে যায়, যার কারণে আমরা প্রপারভাবে জানতে পারি না। তো তার বিপরীতে যখন একটা স্টুডেন্ট শহরে বসবাস করে, দেখা যায় যে ওখানে একশো পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে কোচিং মুখী, প্রাইভেট মুখী। কেউ বলতে পারবে না যে আমি শুধুমাত্র কলেজে ক্লাস করেই, স্কুলে ক্লাস করে, মাদ্রাসায় ক্লাস করে আমি এই রেজাল্ট অর্জন করেছি, এটা বলতে পারবো না। আমি আমরা থাকি শহরে, আমরা জানি, দেখি ওখানে সব স্টুডেন্ট বলতে গেলে সবই স্টুডেন্ট, কারো বাড়িতে টিচার, কেউ কোচিং সেন্টার করে, কেউ প্রাইভেট টিচারের কাছে পড়ে। এভাবেই তারা মূলত তাদের জ্ঞানকে পরিধি তাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করে এবং তারা ভালো একটা রেজাল্ট আর্ন করার জন্য নিজেকে পরিশুদ্ধ করে নিজের বেসিকটা বেসিক স্কিলটা তারা ডেভেলপ করে, যেটা তারা প্রতিষ্ঠান পায়। কারণ ওই যে আমাদের শিক্ষকদের মধ্যে দায়িত্বহীনতা প্রবণতা বেড়ে যাচ্ছে ধীরে ধীরে, কারণ তারা নিজেরা কোচিং মুখী হচ্ছে, তারা তাদের কাছে স্টুডেন্ট গিয়ে পড়ে।
তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা সেখানে মূল কথায় আসি, সেটা হচ্ছে আমাদের বাঁশখালীতে এমন একটা প্রতিষ্ঠান নেই যেখানে একটা স্টুডেন্টের যে আর্থিক বাধা, যখন একটা স্টুডেন্ট এসএসসি পরীক্ষা দিবে তার ইচ্ছা আমি প্রবাহ গিয়ে বা রেটিনা গিয়ে বা উদ্ভাসে গিয়ে অন্বেষে গিয়ে আমি কোচিং করবো, কিন্তু তার মা বাবার সে সামর্থ্য নেই যে তাকে ওখানে গিয়ে পড়তে দিবে এবং থাকা খাওয়ার যে একটা খরচ সেটা বহন করার তার সামর্থ্য নেই। সেমভাবে আমরা এইচএসসিতে দেখি যারা ইন্টার পরীক্ষা দেয় তাদের ইচ্ছা ইচ্ছা থাকে যে আমি ভালো একটা কোচিং গিয়ে পড়বো বা ভালো টিচারের কাছে পড়বো, সেটা তারা পারে না, কারণ অর্থনৈতিক বাধা, শহরে গিয়ে টাকা খাওয়া, কোচিং খরচ দেওয়া, এই সেই সব কিছু অনেক খরচ পড়ে যায় যেটা বহন করা সম্ভব নয়। তেমনিভাবে অ্যাডমিশন গিয়ে অনেক স্টুডেন্ট এই ধাক্কাটা খায়, বিশেষ করে অনেক ছেলেরা চলে যেতে পারে কিন্তু ম্যাক্সিমাম মেয়েরা গ্রামে থেকে শহরে যেতে পারে না, কারণ তাদের পরিবার যেতে দেয় না, এমন সিকিউরিটি একটা ব্যাপার স্যাপার আছে, এবং আর্থিকভাবে একটা ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে ম্যাক্সিমাম মেয়েরা শহরে গিয়ে কোচিং করতে পারে না বা তাদের যে ইচ্ছা, উচ্চশিক্ষার ইচ্ছা, সেটা তারা তাদের স্বপ্নটা নিমিষে ভেঙে যায়, কারণ তারা ভালো একটা মেন্টরের কাছে পড়তে পারে না, পরীক্ষা দিতে পারে না এই জন্য। তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কয়েকজন ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট মিলে, যে বাঁশখালীতে যারা স্টুডেন্ট রয়েছে ক্লাস নাইন টেন এবং inter first year second year এবং অ্যাডমিশন, এই তিনটা সেশনের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা তাদের স্বপ্ন দেখাবো উচ্চশিক্ষার মর্যাদা সম্পন্ন, আত্মমর্যাদা সম্পন্ন এবং নৈতিক জ্ঞান সম্পন্ন শিক্ষা যাতে তারা গ্রহণ করতে পারে, নিজেকে যাতে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে, সেজন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন আমরা ইনশাল্লাহ কাজটা স্টার্ট করতে পারবো। সেটা হচ্ছে আমাদের গ্রামের যারা মধ্যবিত্ত ফ্যামিলির স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে যারা পড়াশোনা করে, সবার ক্ষেত্রে সবার কথা বলতেছি, যারা কলেজে মাদ্রাসায় পড়াশোনা করে, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট দেখা যায় যে ইংলিশ, আইসিটি, অর্থনীতি, বিজ্ঞান এইসব বিষয়ে, ম্যাথ এইসব বিষয়ে একটু দুর্বল বেশি থাকে, কারণ তারা সাপোর্টটা পায় না এবং তারা যথাযথ গাইডলাইন পায় না, যার কারণে।